শিক্ষার প্রসারে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে গৌড়ীয় মিশন। তাদের উদ্যোগে নবদ্বীপে গড়ে উঠেছে ইংরেজি মাধ্যম স্কুল।
গরিব ও পিছিয়ে পড়া মানুষদের মধ্যে শিক্ষার প্রসারে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে গৌড়ীয় মিশন। নবদ্বীপের স্বরূপগঞ্জ গাদিগাছায় তাদের উদ্যোগে 2018 সালে গড়ে ওঠে গৌড়ীয় মিশন বিদ্যামন্দির সিবিএসই প্রস্তাবিত ইংরেজি মাধ্যম স্কুল। প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত যাত্রা শুরু করা এই বিদ্যালয়ে বর্তমানে 100-রও বেশি ছাত্রছাত্রী অধ্যয়ন করছে। ভবিষ্যতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্প্রসারণের জন্য বিদ্যামন্দিরের নতুন একাডেমিক ভবনের উদ্বোধন হল শুক্রবার। উদ্বোধন করেন গৌড়ীয় মিশনের সভাপতি ও আচার্য ভক্তিসুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ ও গৌড়ীয় মিশন বিদ্যামন্দিরের সভাপতি মঞ্জু মিত্র। বহু বিশিষ্ট শিক্ষাবিদ ও আধ্যাত্মিক ব্যক্তিরা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। গৌড়ীয় মিশনের আচার্য ও সভাপতি ভক্তিসুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ বলেন, গৌড়ীয় মিশন বিদ্যামন্দির শুধুমাত্র একাডেমিক শিক্ষায় সীমাবদ্ধ নয়, এই বিদ্যালয় মূলত গ্রামীণ ও সমাজের দুর্বলতর শ্রেণীর পিছিয়ে পড়া শিশুদের ইংরেজি মাধ্যমে শিক্ষিত করে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। মূল্যবোধ নির্ভর শিক্ষার মাধ্যমে দায়িত্ববান ভবিষ্যৎ প্রস্তুত নাগরিক গড়ে তোলাই এর উদ্দেশ্য।
চৈতন্যদেব যে শিক্ষা দিয়েছেন নীতি শাস্ত্র বা অলঙ্কার শাস্ত্র, তিনি এখানে অধ্যাপনা করেছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি যখন দক্ষিণ ভারতে গিয়ে রায় রামানন্দের সঙ্গে সংবাদ করছিলেন, তার মুখ দিয়ে বলেছিলেন, তিনি বলেছিলেন যে বিদ্যা বলতে কি বোঝায়, তখন বলছেন কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা বিদ্যা নাহি আর। ঈশ্বরকে ভক্তি যদি না শিখি তাহলে অন্য কোনো বিদ্যা কাজ করবে না। এই বিদ্যা, যে বিদ্যা পড়বার জন্য আজকে স্কুল খোলা হলো, যে বিদ্যা আজকে ছাত্ররা অর্জন করছেন, সেই বিদ্যাটা কিন্তু ওই তার শেষ পর্যায়ে বা এই বিদ্যাটা যদি পরাবিদ্যাতে পর্যবসিত হয়, সেই উদ্দেশ্যে আমাদের এই বিদ্যালয় খোলা হয়েছে।
মঞ্জু মিত্র বলেন, শিক্ষার সঙ্গে সহ পাঠক্রমিক কার্যকলাপ যেমন বিতর্ক, চিত্রাঙ্কন, সঙ্গীত, নৃত্য, খেলাধুলা ও যোগব্যায়ামের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, যাতে ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশ ঘটে। অনুষ্ঠান পরিচালনা করেন গৌড়ীয় মিশনের সেক্রেটারি ভক্তিনিষ্ঠ মধুসূদন মহারাজ।